আজকে আমাদের এই প্রোগ্রামটা এখানে আমাদের মূল বক্তা হচ্ছেন আমাদের ভাঙড়ের এমএলএ নওসা সিদ্দিকি ভাইজান আপনারা জানেন তো কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হবে একটা কথা শুনেছি আমরা যখন এই দু হাজার বাইশে তেইশে জানুয়ারি একুশে জানুয়ারি যখন জেলে গেছিলাম তো জেলের জেলার থেকে শুরু করে পুলিশ প্রশাসন আরও অনেকেই বলছে যে আমরা ভাইজানকে সিনেমার ভাইজান বলে জানতাম কিন্তু এখন রিয়েল ভাইজান দেখছি যে আমাদের সামনে আছে আমাদের জন্য মানুষের জন্য লড়াই করে আজকে জেলে আছে তো সেই রিয়েল ভাইজান কিছুক্ষণের মধ্যে আসবে আমরা আশা করছি আপনারা সেই পর্যন্ত অপেক্ষা করবেন আজকে জানেন আমাদের প্রার্থী এই পোলেরাট এক নম্বর অঞ্চলে র্যালি করেছে কালকে আমি ভগবানপুর অঞ্চলে র্যালিতে ছিলাম প্রচুর মানুষের সাড়া পাচ্ছি এত ভালো লাগছে আমরা বুঝে গেছি যে যাদবপুর লোকসভায় কিন্তু আমাদের ক্যান্ডিডেট অ্যাডভোকেট নুর আলম খান কিন্তু জয়ী হবেন উনি দিল্লি যাবেন দিল্লির সংসদে পৌঁছাবেন এটা ভাঙড়ের মানুষ সম্ভব করতে পারে অনেকেই অনেক কথা বলছে যে ভাঙড় কি শুধু একা ভোট দিলে জিতে যাবে তাদেরকে একটু হিসাবটা বলে দেই বারাইপুর পূর্ব পশ্চিম থেকে এত পরিমাণে সংগঠন বেড়েছে তারা কিন্তু প্রতিনিয়ত আমাদের সঙ্গে যোগাযোগ করছে টিএমসি ছেলেরা বলছে দিদি আমরা ঝান্ডা ধরবো সংগঠন কিন্তু প্রচুর বেড়েছে অতটা সহজ নাই বাড়াইপুর পূর্ব পশ্চিম এবং ভাঙর মিলিয়ে যে ভোট দেবে না এক ধাক্কায় পুরো আমাদের তৈরি পার হয়ে যাবে দিল্লি চলে যাবে ওরা যতই হেলিপ্যাড করে আসুক বড় বড় মঞ্চ কাটাক আর এমপি থেকে শুরু করে এমএলএ এমপি মুখ্যমন্ত্রী যাকেই নিয়ে আসুক না কেন ভাঙড় উদ্ধার করতে পারবেন এটা বলে দিলাম এখান থেকে চ্যালেঞ্জ করে বলে দিচ্ছি যত পুলিশ প্রশাসন দেবে যত গুন্ডাগিরি করবে যতই বোম মারো যত জেলে ভরো ভাঙড়ের মানুষ কিন্তু আইএসএফ কে ছাড়বে না ভাঙড়ের মানুষ সবসময় আইএসএফ এর পাশে থাকবে মানুষ বুঝে গেছে এই কয়লা চোরকে এনে কি শিক্ষা দিতে চাইছে কি বলতে চাইছে যে তোমরা আমরা মতো চুরি করো কি গো আজকে কয়লা চোর এসেছিল তো চাকরি চোর বালি চোর পাথর চোর ওই সোশ্যাল মিডিয়া একটা ছবি খুব ভাইরাল হয় দেখি আর হাসি পায় কিছুটা ওই ছবিতে দেখা যায় যে কয়লা পাথর বালি ইট আর কি তোদের দিয়ে ওই কয়লা ভাইপোকে খেতে দেয় বলে কয়লা ভাইপো কি খায় বলে না শুধু কয়লা আর পাথর খায় এই হচ্ছে কয়লা ভাইপো যাক নাম নিলে সমস্যা আছে তেমনি শর্ট নামে সবাই জানে কয়লা ভাইপো বলে এক কথাই বুঝে যায় যে কাকে বলছে কি তাই তো চোরের রাজা এক রানী আছে ওইদিকে যে ধর্মটাকে নিয়ে ছেলে খেলা করছে কি বলছে যে কোরআন বাইবেল রামায়ণ মহাভারত শেষ হয়ে যাবে কিন্তু দিদির উন্নয়ন শেষ হয়ে যাবে না আমি বলি দিদি শুনে রাখুন মানুষের মনে যে আঘাতটা আপনি দিচ্ছেন ধর্ম নিয়ে যে ছেলে খেলা করছেন এটা কিন্তু আপনার চরম ভুল হচ্ছে আমাদের মনে আছে যখন নুপুর শর্মা নবীজিকে নিয়ে অপমান করেছিল তখন লক্ষ লক্ষ মানুষ কিন্তু বাংলায় জমায়েত করেছিল তারা প্রতিবাদ করেছিল আজ সেই মানুষগুলোকে দেখা যায় না কেন কি বলছে সত্যি কি কোরআন মিটিয়ে দিতে পারে শেষ করে দিতে পারে সত্যি কি দিদির উন্নয়ন বিশাল হয়ে গেছে না ভুল বলছেন উনি ভুল বলছেন ধর্মগ্রন্থ নিয়ে ধর্ম নিয়ে মানুষের ভাবাবেগে আঘাত করছে এটা কিন্তু মানবতার পরিচয় নয় উনি উন্নয়ন করছেন ওনার মনে হতেই পারে উনি গর্ব করতে পারেন সেটা ওনার ব্যক্তিগত বিষয় কিন্তু ধর্ম নিয়ে নয় কি আপনাদের কি মনে হয় যে কোরআন সত্যি শেষ হয়ে যাবে ওনার উন্নয়নের কাছে কখনোই নয় কি সত্যি বাইবেল শেষ হয়ে যাবে ওনার উন্নয়নের কাছে সত্যি কি রামায়ণ মহাভারত শেষ হয়ে যাবে ওনার উন্নয়নের কাছে উনি কি বোঝাতে চাইছেন মানুষকে যিনি আল্লাহ হয়ে গেছেন নিষ্চার হয়ে গেছেন উনি ভগবান হয়ে গেছেন প্রভু হয়ে গেছেন নাউস বিলাটা কিন্তু ঠিক নয় ওনার অহংকার বেড়ে গেছে আর অহংকার হচ্ছে প্রথম অহংকার হচ্ছে ধ্বংসের মূল কারণ পতনের অন্যতম কারণ হলো অহংকার অহংকার করতে নেই উনি উন্নয়ন করছেন ওনার গর্ব হতেই পারে কিন্তু ওইভাবে নয় যে মানুষের ভাবাবেগে আঘাত দিয়ে উনি বারবার এই উন্নয়নের উপমা দেবেন আর ওনাদের নেত্রী কি বলছেন আর এক নেত্রী যে এখান থেকে ওখান লাভ মেরে মেরে দল থেকে দিয়ে যাচ্ছে সে কি বলছে দেবের অংশ কি মনে হয় দেবাংশু দেবের অংশ না ওনাদের একাধিক নেতা বারবার কিন্তু ধর্ম নিয়ে আঘাত করে নূপুর শর্মা কিছু বললে তাকে নিয়ে প্রতিবাদ করা যায় কিন্তু তৃণমূলে নেতা নেত্রীরা যখন ধর্ম নিয়ে ছেলেখেলা করে তখন সেখানে প্রতিবাদ হয় না কেন সেই প্রতিবাদের কোথায় যাদেরকে এখন রাস্তায় দেখা যায় না কেন মানুষের ধর্মাবেগে আঘাত দেয় যাই হোক ওনারা যেটা করছেন সেটা ভুল করছেন আমরা এটা বলবো যে আপনারা ওটা দেখবেন না আপনারা শুধু দেখুন আপনাদের পাশে কে থাকছে আপনাদের উন্নয়নের সাথে কে যাচ্ছে আপনাদের অধিকারের জন্য কারা লড়াই করছে আপনারা তাদের সঙ্গে থাকবেন অনেক এনআরসি এনআরসি করে একুশ সালের ভোটটা ভোটটা লুট করেছে কিন্তু এবার আর সেটা হতে দেবেন না এখন অনেকেই বলছে যে আইএসএফ এসেছে ভোট কাটতে টিএমসি বিজেপি সুবিধা করে দিতে আমরা আপনাদের কাছে একটা কথা বলতে চাই দু সালে যখন এমপি ভোট হয়েছিল তখন কে আই জন্ম হয়েছিল তাহলে কোটা থেকে সেই আঠারোটা সিট পেয়েছিল কেন পেল এর জবাবটা কে দেবে ওই মুখ্যমন্ত্রীকে থেকে দিতে হবে অপদার্থ মুখ্যমন্ত্রীকে দিতে হবে কেন সেই দু হাজার সালে বিজেপিকে উনিটাকে উনি ডেকে এনেছিলেন এই পশ্চিমবঙ্গে আঠারোটা সিট দিয়ে দিলেন দুই ভাই বোনের মিলে পুরো পশ্চিমবঙ্গটাকে ভাগ করে নিলেন দিদি হয় হতো মমকিন তো মোদী হমকিন এ বিজেপি রহেগা এ দিদি বিজেপি ইহা বিজেপি হটাতে গেলে তৃণমূলকে হটিয়ে দেন দেখবেন বিজেপি শেষ হয়ে যাবে যতদিন তৃণমূল থাকবে ততদিন বিজেপি থাকবে আমরা একটা কথা বলি আমরা পরিসংখ্যান নিয়ে বল কথা বলি আমরা দিদির মতো ভুল ভালবো কিনা একটা জিনিস বুঝতে হবে আপনাদের দু হাজার উনিশ সালের আগে কিন্তু বিজেপিতে কটা সিট ছিল বিজেপির পশ্চিমবঙ্গে কিছুই ছিল না যখন দু সালে ওখানে আসলেন ভাই বোন দিদি আর মোদি মিলে সেটিং করে নিলেন তুমি দিল্লি থাকবে আর আমি বাংলাতে থাকবো তো আমাকে বাংলাতে থাকতে গেলে তোমাকে আসতে হবে তুমি তোমার ভাই বোনকে পাঠিয়ে দাও এই বাংলায় শুধু যাতায়াত করুক আর মুসলমানদেরকে ভয় দেখাক মুসলমানদেরকে ভয় দেখা কেন আর সি সি এর নামে যখন এর আর সি সি এ হচ্ছিল তখন এই জাতপুরের লোকসভা সাংসদ কি করছিলেন মিমি চক্রবর্তী তখন তিনি শুটিং এ ব্যস্ত ছিলেন এই টিকটক ভিডিও হলো আমরা এমপি চাই না আমরা চাই একজন প্রতিনিধি এমন একজন প্রতিনিধি যে মানুষের পাশে থাকে যখন আমাদের উপর 2021 সালে অত্যাচার হয়েছিল 2023 এ panchayat elections এর পর প্রত্যাচার হয়েছিল তখন কিন্তু আমাদের সঙ্গে ছিলেন এই আমাদের অ্যাডভোকেট নুর আলমন খান ময়াশায় ইনি কিন্তু সারা দক্ষিণ 24 পরগনা লড়াই করেছিলেন আমরা যত দিন জেলে আমাদের বিধায়ক 42 দিন জেলে ছিলেন 42 টা উনি কোটে গিয়েছেন আর এসেছেন আমি 2 মাস জেলে আমাদের জন্য লড়াই করেছিলেন তিনি লড়াই করেছিলেন ইনি শুধু আইএসএফ হয়ে লড়ছেন তাই নয় উনি সংবিধান জানেন ওই অভিনেত্রী সংবিধান সম্পর্কে কিছুই জানেন না শুধু মঞ্চে গিয়ে বলেন দে দে পাল তুলে শুধু পাল তুলে হবে মানুষের পাশে দাঁড়াতে হবে তো কতক্ষণ পাল তুলে হাওয়া দেবেন হাওয়ায় চলবে না কাজ করুন মানুষের জন্য অনেক অভিনেত্রীকে যাদবপুর বসিরহাট এখানে সব অভিনেত্রী দিয়েছিল কি করেছে সেখানকার মানুষদের কাছে শুনে দেখুন ওই রকম শুধু নেচে গেনে দিন কাটিয়ে দিয়েছে তাদের পরিসংখ্যান জিরো তাদের পরিসংখ্যান জিরো কারণ দিল্লির এমপিতে তাদের খাতায় কিন্তু সবসময় অ্যাবসেন্ট আছে প্রেজেন্ট কম অ্যাবসেন্ট বেশি তো গান বাজনা দিয়ে ভোলানো যাবে না আপনারা ভোটটাকে নষ্ট করবেন না আপনাদের মূল্যবান ভোট পাঁচ বছর পর পর এই এমপি ইলেকশন হয় আমার মা বোনদের আমার ভাইদের বুঝতে হবে এই এমপি ইলেকশন জেতাতে গেলে আরো বহুত ক্যান্ডিডেট আছে আর অন্য অন্য দলের ক্যান্ডিডেট দাঁড়িয়েছে তাদেরকে আপনারা ভোটটা না দিয়ে ভোটটা নিজের মূল্যবান ভোট নষ্ট না করে আপনারা চিহ্ন যেখানে দেখবেন সেখানে এই ভোটটা দেবেন তাহলে কিন্তু এই ক্যান্ডিডেট কিন্তু দিল্লিতে পৌঁছাতে পারবে মনে থাকবে আপনাদের আপনারা খেয়াল রাখবেন আমি এই সকল এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রত্যেক কর্মীদের আমার মা বোনেদের ভাইদের কাছে এইটুকুই আহ্বান করব আপনারা আপনাদের মূল্যবান ভোট এখানে ওখানে গিয়ে নষ্ট করবেন না আপনাদের মূল্যবান ভোটটা আপনারা দেবেন দিয়ে দেখুন আমাদের ক্যান্ডিডেটকে একবার অন্তত ভরসা করে দিল্লিতে পাঠিয়ে দেখুন গত উনিশ সালে অনেক এমপি গিয়েছে দিল্লিতে তার আগেও কিন্তু অনেক গিয়েছে এই পঁচাত্তর বছর ভারত স্বাধীন হলো তারপর থেকে ভোটাধিকার শুধু শুরু হলো অনেকেই গিয়েছে আইএসএফ কখনো পাঠায়নি আইএসএফ এই প্রথমবার কিন্তু এমপি পাঠাচ্ছে দিল্লিতে আপনারা সকলেই সঙ্গে থাকবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন